ছোট ফোনটা তো খাইয়া দিছি অস্থির।
হ ভাই, ফোনটা তো অস্থির ভাই, আমি তো আরো বড় জিনিস খাইয়া দিছি।
মানে বড় জিনিস বলতে?
ভাই আমি তো একটা গাড়ি খাইয়া দিছি।
I high, তুই করছসটা কি? আচ্ছা গাড়ি নিছস ভালো কথা, এই গাড়ি নিয়ে বাইরে অন যাব না, বুঝছস?
হ্যাঁ।
ল ফোনটা আগে বাইরের কাছে দিয়ে আহি, ফোনটা খাইয়া দিছি বুঝছস নাই? চল ভাই, একটা ফোন খাইয়া দিছি, ফোনটা রাখেন।
হায় হায় ছোট, কামটা করছস কি?
না ভাই, ছোটখাটো একটা কাম করছি, কথা ওইটা না, কথা হইতাছে ভাই রাত্রে টাকাটা দিয়া দিয়েন, যাই ভাই একটু কাজ আছে বুঝছেন, থাকেন। আর
আফজল কাকা, মালগুলা স্টক করে রাখেন, আজকে ডেলিভারি দেওয়া লাগবো। কাকা কাজটা চালু চালু করো।
কি খবর ম্যানেজার সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো। হঠাৎ করে বাড়ার ভিতরে কি
তেমন কিছু না, ছোট্ট একটা কাজের লেগে আইছি।
এমনি কি গেজার লাগে আইসস?
আয় দাঁড়া দাঁড়া, হালার হালারা এতদিন হলো বাটা চালাস, আঙ্গু কি চোখে মুখে পড়ে না? আজকে চাঁদা লাগবো, চাঁদা দে।
খারাও খারাও, চাঁদা তোমারে দিতেছি। হ্যালো ভাই, তুমি কই? একটু বাড়াই আও তো, একটু গ্যাঞ্জাম হয়েছে, চালু আসো। এখন কি কবি ক?
ওই বেটা, তুই আমার সামনে আমার ছোট ভাইয়ের গায়ে হাত দাস।
আস্তে আস্তে বড় ভাই, গলারটা ছাড়েন। কি সমস্যা ভাই, হঠাৎ বাটায় এক আবজা?
বুঝলাম না দাদা, তুমি কেরা?
বুঝলাম না বড় ভাই, আপনারা আমার মাঝখানে এই পোলাপাইন গা।
ওই বেটাই, তুই বেশি ইয়া করস কি লিগা? দেখতেছি না, দাঁড়া। ওরে ক যে চান্দা লাগবো, চান্দা দিতে ক, তাহলে যামুগা, চালু দিতে ক।
ভাই আপনি বড় ভাই হইছেন দেখে কি যার কাছ থেকে আমার কাছ থেকে চান্দা লইয়া লইবেন? হুসাইনের দিঘায়।
হ্যাঁ ভাই,
ওই আমার বন্ধু বুঝছেন, ওর এই ব্যবসা আমি খাড়া করাই দিছি, ওই চান্দা মান্দা দিতে পারবো না ভাই।
বুঝলাম না ছোট ভাই, তুই কিন্তু বেশি করতাছস।
ভাই আমি এমনই, এটা তো ছোটবেলা থেকেই জানেন। ও ভাই চান্দা মান্দা দিতে পারবো না বুঝছেন, আর যদি আপনি জোর করে নিবার চান তাহলে লইয়া যান।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তোর বন্ধু লাগে দেখে এবারের মতো মাফ করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
থাক জায়গা। আয় আয়।
আরেকবার দেখলে চুল।
আর ভাই
নেক্সট টাইম একবার পকত দিমু।
পারলে একটা চুল চিরে দে আইস।